يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء. আলহামদুলিল্লাহ, কাফি আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ যে আপনারা কষ্ট করে আসলে বিভিন্ন এলাকার থেকে এখানে আসছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আপনাদের আগমনকে শুভ করুক এবং কবুল করুক।
আমিন।
এখন সিদলা ইউনিয়নের ওলামা পরিষদের যে কার্যক্রম, এটা যেন আল্লাহ পাক সহল সফল করুক এবং শক্তিশালী হোক। এর জন্য আমরা প্রত্যেকেই যারা শরিক হয় নাই, আমরা শরিক হয়ে যাব। আর
চেয়ার আনতেছি, চেয়ার। এদিকে আইবেন না।
না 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 আমি জিলেন না না দিলাম সামনে সামনে আর আমরা বিশেষ করে ওলামায়ে কেরাম আমরা যারা আছি, আমরা সকলেই চেষ্টা করব যে এককভাবে যেন আমরা কাজটা করতে পারি।
এদিকে আইবেন।
আর বিশেষ করে আমাদের মধ্যে যেন কোনো আমিত্ব না থাকে, এটা আমার একটা অনুরোধ রইল। আমরা সিদলা ইউনিয়ন থেকে হুসেন পর্যন্ত অনেক অভিযোগ আমার কাছে অনেকেই বলে ওলামার ব্যাপারে, একজন আরেকজনকে আমরা দেখতে পারি না, তুচ্ছ মনে করি। এটা আসলে খুবই মারাত্মক ব্যাপার। কুকুর এটা নিকৃষ্ট একটা প্রাণী। এই কুকুরের মধ্যে দুইটা নসিহত খুবই গুরুত্বপূর্ণ। একটা নসিহত হইল, কুকুরকে যখন পিটায় মারে তো তার বাড়ি ছাড়ে না, এই পিঠা তবু বাড়ি ছাড়ে না। এই একটা গুণ, এটা খুব একটা গুরুত্বপূর্ণ একটা গুণ। আল্লাহ পাক আমাদেরকে যত মুসিবত, বালা মুসিবত, সুখ শান্তি যতই দেব, আল্লাহর দরবার থেকে আমরা কি কোনো সময় কি দূরে সরব না। আর কুকুরের মধ্যে আরেকটা নসিহত গুরুত্বপূর্ণ, এক কুকুর আরেক কুকুর দেখলেই খুব কামড়া কামড়ে খুব মারামারি করে। এই ঝগড়া অবস্থায় যদি হঠাৎ করে একটা সিগাল আসে পড়ে, সকলে একত্রভাবে হইয়া সকলে দৌড় দেয় সিগালকে তাড়ায়। এটা এটা হলো আরেকটা গুণ, খুবই গুরুত্বপূর্ণ।
কিন্তু আমরা আলেম ওলামার মধ্যে এরকম হওয়া ঠিক না, একজন আরেকজনকে আমরা দেখতে পারি না। আলেম হলো আম্বিয়াদের উলামায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়া। একজন পয়গাম্বর আরেকজনের পয়গাম্বরের দুষ্টাম করছেন, কোনো বদনাম শুনছেন? হ্যাঁ, একজন আলেম আরেকজনের আলেমের দোষ কিভাবে বলে? এইগুলো আমাদের মধ্যে আছে। আসলে বিশেষ করে শীতলা থেকে আমরা হুসেনপুর অনেকে আমার কাছে বলে, মনে খুব দুঃখ লাগে। এই জন্য উলামাদের যে একটা দাম, একটা মর্যাদা, এটা তো আপনার কাছে আছে। উলামার যে কি দাম, কি কদর, কত দাম, এটা আপনার মধ্যে আছে। আপনি আরেকজনের দোষ কি করে বলেন? এটা শুধু ওলামাদের সামনে বসে না, আম মানুষের সাথে এই আলাপ আলোচনা হয়। আলেম হইলে কি কত ধরনের যে ওটা ভাষায় প্রকাশ করে। এই জন্য এইগুলো আমরা প্রত্যেকেই পরিহার করার জন্য চেষ্টা করি। প্রত্যেকেই আমরা আলেম ওলামাদের আছে, আমরা মায়ের পেটের ভাইয়ের মতো থাকবো। একজনের দরদ, হ্যাঁ দরদ বন্দি হব, একজনের কষ্ট দুঃখিত হইলে আমিও দুঃখিত হব, খুশি হইলে খুশি হব। একটা শরীরের অঙ্গ মাথায় আঘাত লাগলে সমস্ত শরীরে ব্যথা হয়ে যায়। একজন আলেম যদি এরকমভাবে ব্যতীত হয়, সমস্ত আলেম ব্যতীত হওয়া উচিত। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব সকলেই সম্মিলিতভাবে আমরা ভাই ভাই হিসাবে আমরা থাকব, কারো নিন্দা করব না। আর আমার মধ্যে যেন কোনো আমিত্ব না আসে। প্রত্যেকে ফদের পাগল। আল্লাহ রসুল কি ফদের পাগল ছিলেন? সাহাবায়ে কেরাম কি এরকম পাগল ছিলেন? হ্যাঁ, এইগুলো আমিত্বকে আমরা একবারে বিলীন করে দেব। আর বিশেষ করিয়া আমরা সকলে এরকমভাবে সিদলা ইউনিয়নের যে ওলামা পরিষদের সংগঠনটা যেন শক্তিশালী হয়, মজবুত হয়, এই জন্য প্রত্যেকে ফিকির করবেন। আর যখন আহ্বান করা হয় সকলেই আমরা একত্রিত হব। আজকে হয়তো ঈদের মৌসুমে অনেক প্রোগ্রাম অনেকের আছে, অনেকেই শরিক হইতে পারে না। আর দাওয়াতের মধ্যেও আমাদের কিছু ত্রুটি আছে। এই জন্য আমরা প্রত্যেকেই সাড়া পাওয়ার সাথে সাথে আমরা যেখানে সাড়া ডাক করে সেখানে আমরা চলে সাড়া দিই। আরেকটা আমরা মেহনত করব যে বর্তমান যুগে ফেতনার যুগ খুব গণায় আসতেছে, খুব গণায় আসতেছে, প্রত্যেক এলাকার মধ্যে ফেতনা বর্তমানে। বিশেষ করিয়া এই যে মেলা, এটা তো প্রকাশ্যে ফেতনা। সাহেবেশ্বরের মেলা এবং বৈবাড়ি মরিদের মেলা আপনাদের মেহনতে উসিলা অনেকটা শিথিল হয়ে গেছে। এর মধ্যে আরও ভিতরে ভিতরে অনেক ফেতনা। এইগুলি এলাকাবাসীকে এই নসিহত কে করবে? কি চেয়ারম্যানে করবে না মেম্বার সাহেব করবে? কে করবে? এই দায়িত্বটা আমাদের। বর্তমানে সূক্ষ্ম ফেতনা আসছে। এই বড়ি একটা বড়ি বাইরে, এই বড়ির মধ্যে এত ফেতনা, সমাজের অনেক ইয়ে নষ্ট হচ্ছে। তাকে কে নসিহত করবে, কে বোঝাবে? এগুলি আমাদের দায়িত্ব, মানুষকে বোঝানো, সমঝানো, এগুলি আমাদের দায়িত্ব। আলেম হয়ে শুধু বসে থাকলে চলবে না, তাও তবলিগের মেহনত করতে হবে। মাদ্রাসার সাথে সাথে এলাকার প্রতি খেয়াল করতে হবে, কোন এলাকায় কোন ফেতনা, কোন সমস্যা, এটি গভীরভাবে আমাদের চিন্তা করার দরকার। এগুলি কারা করবে? ওলামায়ে কেরামে করতে হবে। এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। যেন আমাদের উস্তাদ।